আচ্ছা ভাই, নাস্তিক হওয়ার শর্ত কি?
নাস্তিক হওয়ার তো নাস্তিক তো মানুষ এভাবে হইতে পারে না। হ্যাঁ? মানে নাস্তিক হ- এমন তো না যে আপনি আর আপনি চাইলেন আর নাস্তিক হয়ে গেলেন বা বিশ্বাসীও মানুষ এমনে হইতে পারে না। এটা হচ্ছে আ- আপনার ইচ্ছার উপরে নির্ভর করে না। এইটা কোন আচ্ছা আপনাকে একটু মিউট করে দেই। আপনার এখান থেকে শব্দ হচ্ছে। আপনি দেখেন যে আপনার শব্দটা ঠিক করতে পারেন কিনা। নাস্তিক হওয়া বা আস্তিক হওয়া এই জিনিসগুলা ঐচ্ছিক বিষয় না। যে মনে করেন আজকে আপনার মনে, মনে করেন আপনি মনে করেন আ- আল্লাহকে সম্পূর্ণভাবে বিশ্বাস করেন। আপনার পক্ষে সম্ভব না নাস্তিক হওয়া। বা একজন নাস্তিক সে আল্লাহকে বিশ্বাস করে না। তার পাক তার পক্ষে সম্ভব না যে আজকে তার মনে চাইতেছে একটু আস্তিক হয়ে যাই। আজকে মনে চাইতেছে একটু আমি আল্লাহরে বিশ্বাস করি, করি একটু। না, এটা করা সম্ভব না। একজন মানুষের বি- এই বিশ্বাস অবিশ্বাস এই জিনিসটা ঐচ্ছিক বিষয় না। মানে ইচ্ছা করলেই আপনি সেটা করতে পারবেন না। যেমন ধরেন একটা উদাহরণ দেই। আনসান ভাই আপনি কি একটা মুসলিম পরিবারের সদস্য?
জি, জি ভাই, আমি মুসলিম পরিবারের সদস্য। আমার কথা কি ক্লিয়ার এখন ভাই?
আপ- এখন ক্লিয়ার।
শোনা যায়?
হ্যাঁ, আমি একটু আপনাকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি জিনিসটা। মনে করেন আপনি তো আল্লাহতে বিশ্বাস করেন নাকি?
আচ্ছা একটু ইন্টারাপ্ট করি, মানে মনে হয় আমার কোয়েশ্চেনটা মানে ঠিকমতো হ- হয় নাই।
একটু আ- আপনি ভাই আমি একটা জিনিস বোঝাচ্ছি আমি একটা জিনিস বোঝাচ্ছি, একটু ধৈর্য ধরেন।
মানে সেটা না হ্যাঁ, আমি ওকে, ওকে।
হ্যাঁ? আপনি মনে করেন আল্লাহতে বিশ্বাস করেন কি করেন না এটা একটু বলেন তো আমাকে?
জি, করি।
আচ্ছা আপনার পক্ষে কি সম্ভব আ একদিনের জন্য একটু মা কালীকে বিশ্বাস করবেন? এক দিন মাত্র। আচ্ছা এক দিন না, এক ঘণ্টা, এক ঘণ্টা আপনি একটু মা কালীকে বিশ্বাস করবেন। এক ঘণ্টা পর আবি- আপনি আবার আল্লাহতে বিশ্বাস করেন, অসুবিধা নাই। কিন্তু জাস্ট ফর ওয়ান hour আপনি একটু মা কালীকে বিশ্বাস করবেন। এটা কি আপনার পক্ষে সম্ভব কিনা একটু বলেন তো?
এখন মনে হয় না। এটা যদি পাঁচ দশ বছর আগে করতেন তাইলে একটা ইচ- মানে তখন হয়তো সংশয়ে পড়তাম, কিন্তু এখন না।
আপনা- আপনার পক্ষে আসলে সম্ভব না। কোন বিশ্বাসী মানুষের পক্ষে এটা সম্ভব না। আ যে অন্য কোন কিছু মানে ইচ্ছা হইল আর আপনি একটু মা কালীরে বিশ্বাস করলেন। এটা কোন বিশ্বাসী মানুষের পক্ষে সম্ভব না তো। আপনি কি এটা বোঝেন যে এইটা কারো পক্ষেই সম্ভব না? যে এক ঘণ্টার জন্য আমি আ প্রাচীন আ গ্রিসের যে দেবতা ছিল জিউস এটারে আমি পাঁচ মিনিট বিশ্বাস করব। পাঁচ মিনিট পর আমি আবার ব্যাক করব আল্লাহতে। এইটা কি আ কারো পক্ষে সম্ভব?
না মানে সম্ভব অসম্ভব মানে এটা তো যার, যার ব্যক্তিগত ব্যাপারে মানে তার ব্যক্তিগত বোঝার উপরে।
ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার সেটা তো আমি অবশ্যই আ সেটাতে তো আপনার সাথে আমার কোন ইয়া নাই, মানে দ্বন্দ্ব নাই। আমি আপনাকে জিজ্ঞেস করছি যে এটা সম্ভব কিনা? আপনার কা- আপনার আপনার ইচ্ছা হইল বা আপনি একটা ধর্মতে আ মানে একটা ঈশ্বরে আপনি ইচ্ছা করে কি বিশ্বাস করতে পারবেন বা ইচ্ছা করে অবিশ্বাস করতে পারবেন?
আমি প্রশ্নটা বুঝি নাই।
মানে মনে করেন আপনার ইচ্ছা হইল যে আজকে আমি এক ঘন্টা মা কালীরে বিশ্বাস করব। আ জাস্ট ফর ওয়া- ওয়ান আওয়ার আমি এক মা মা কালীরে বিশ্বাস করব আবার এক ঘন্টা পর আবার আল্লাহরে বিশ্বাস করব। এইটা আপনি ইচ্ছা করলে আপনি কি করতে পারবেন কিনা? আপনি কি মন থেকে এক ঘন্টার জন্য মা কালীকে বিশ্বাস বিশ্বাস করতে পারবেন?
উম- না, পারব না।
আ- আপনার মনে যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাহলে আপনার পক্ষে কোনভাবেই সম্ভব না এক ঘন্টার জন্য বা আপনার মা কালীতে বিশ্বাস করা আপনার পক্ষে কোনভাবেই সম্ভব না। এইটা একটা অসম্ভব অবাস্তব কথা। কারণ এই জিনিসটা আপনার ইচ্ছার উপরে নির্ভর করে না। আপনি মনে করেন আপনাকে কেউ বলল যে তুমি আ তোমারে এক হাজার লক্ষ কোটি টাকা দিমু। মানে ম- পৃথিবীর সমস্ত টাকা তোমারে দিয়ে দিমু। তুমি মাত্র পনেরো মিনিটের জন্য নাস্তিক হয়ে যাও। এখন আপনার মনে যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, এক্সিস্টিং বিশ্বাসটা যদি থাকে, আপনার পৃথিবীর সমস্ত টাকা-পয়সা আপনার উপরে ঢাইলা দিলেও আপনি নাস্তিক হইতে পারবেন না। মন থেকে নাস্তিক হইতে পারবেন না। মুখে হয়তো বলতে পারবেন, "হ আমি নাস্তিক হইছি।" কিন্তু মনের ভিতরে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস থাইকাই যাবে। সেইটা পৃথিবীর কোন লা- লোভ লালসাই আপনাকে আপনার মন থেকে আপনার মনে যদি আল্লাহতে বিশ্বাসটা থাকে, সেইটা আপনাকে কোন লোভ লালসা দিয়েই, কোন কিছু দিয়েই সেইখান থেকে এক বিন্দু পরিমাণ পর্যন্ত টলানো যাবে না। আমি কি ঠিক বলতেছি ভাই?
হ্যাঁ, এটা মানে যারা আস্তিক মানে আস্থা রাখে, বিশ্বাস করে এটা তো খুবই মানে কোয়াইট এটা পসিবল। এটা অসম্ভব কিছু না। কিন্তু আমার প্রশ্নটা আমি হ্যাঁ।
একইভাবে, একইভাবে, একইভাবে আপনার মনের থেকে যদি সেই বিশ্বাসটা চলে যায় একবার, আপনি যদি একবার নাস্তিক হয়ে যান, আপনি যদি দেখেন যে আপনার বিশ্বাসটা আর পুরোপুরি নাই এটার উপরে তখন আর আপনি বিশ্বাস করতে পারবেন না। তখন আপনি যতই চান না কেন, নিজেকে যতই বুঝ দেন না কেন, নিজেকে যতই ঠান্ডা করার চেষ্টা করেন না কেন, আপনি একবার নাস্তিক হয়ে গেছেন তো গেছেন ভাই। তখন আর ইচ্ছা করলেও আপনি ফেরত আসতে পারবেন না ধর্মে। তখন আর আপনার ইচ্ছা অনিচ্ছার উপরে তখন আপনাকে ভয়-ভীতি দেখাক, এইটা করুক, সেইটা করুক, তোরে জবাই তো মুরতাদ, তুই মুরতাদ হয়ে গেছস, তোরে কতল করা এখন ওয়াজিব হয়ে গেছে। এগুলো যতই বলুক না আপনার কানের সামনে, আপনার পক্ষে সেই বিশ্বাসটা ফিরায় আনা তখন আর সম্ভব হবে না। যদি আপনার বিশ্বাসটা আসলেই ভেঙে গিয়ে থাকে তাহলে আপনার পক্ষে সম্ভব না। আবার আস্তিক হওয়া আপনার পক্ষে সম্ভব না। কারণ আ এটা ঐচ্ছিক বিষয় না। আপনাকে আমি এতক্ষণ ধরে যেটা বোঝালাম যে এইটা কোন ঐচ্ছিক বিষয় না। এখন আপনি জিজ্ঞেস করছেন নাস্তিক হওয়ার শর্ত কি? শর্ত সেই সমস্ত জিনি- জায়গাতে লাগে যেই জিনিসগুলা ঐচ্ছিক। মনে করেন আমি জার্মানির সিটিজেন হইতে চাই। স- জার্মানির সিটিজেন হইতে হইলে শর্ত কি? আমার কাছে একটা কাগজ আছে, কাগজের ভিতরে শর্তগুলা লেখা আছে যে এই আমার এইটা করতে হবে, সেটা করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। এইগুলা করলে আমি জার্মানির নাগরিকত্ব পাবো বা আমেরিকান গ্রিন কার্ড পাইতে আমার কিছু শর্ত আছে। সেই শর্তগুলা ফুলফিল করলে আমি আমেরিকান গ্রি- গ্রিন কার্ড পাবো। এই খে- এইগুলা হচ্ছে ঐচ্ছিক বিষয়। আমি চাইলে নিতে পারি, চাইলে নাও নিতে পারি। এই সমস্ত ক্ষেত্রে শর্তগুলা প্রযোজ্য হয়। ঐচ্ছিক বিষয়ে শর্তগুলা প্রযোজ্য হয়।
<coughs>
কিন্তু যেই জিনিসটার পেছনে আপনার কোন ইচ্ছার কোন ভূমিকা নাই, সেখানে তো শর্ত নাই কোন। হ্যাঁ, এবার বলেন। বুঝতে পারছেন আপনি আমার কথা?
হ্যাঁ, একটু, একটু বুঝতে পারছি। মানে আমার প্রশ্নের জায়গাটা ছিল অন্যরকম। যেমন ধরেন এই মুসলমানদের যে ইটা সেটা হচ্ছে কলেমা পড়া লাগে, নামাজ পড়া লাগে, তারপরে ই আবার হিন্দুদের তাদের নিজস্ব কিছু রিচুয়াল আছে। মানে নাস্তিকদের এই জাতীয় কোন প্যাটার্ন নাই। মানে নিজে থেকে যখন অবিশ্বাস জন্মায় যাবে সেটাই নাস্তিকতা, নাস্তিক।
যখন আপনার বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে বা আপনি বুঝতে পারবেন যে এইগুলা আ আসলে অন্ধবিশ্বাস ছিল। ছোটবেলা থেকে আমি যেই পরিবারে জন্ম নিছি সেই পরিবার থেকে শিখানো কিছু জিনিস যেগুলা আসলে অন্ধবিশ্বাস, এই জিনিসটা যখন আপনি রিয়ালাইজ করবেন, তখন আপনি নাস্তিক হয়ে যাবেন। এখন পৃথিবীর বেশিরভাগ মানুষ নাস্তিক হয় এই জিনিসগুলা যাচাই করতে গিয়ে। যে আমি ছোটবেলা থেকে যেই পরিবারে জন্ম নিচ্ছি সেই পরিবার থেকে আমাকে যে জিনিসটা শেখানো হইছে সেটা আসলেই আদৌ সত্য কিনা এটা যাচাই করতে গিয়ে বেশিরভাগ মানুষ নাস্তিক হয়। নাস্তিক হওয়া নাস্তিকদের মধ্য থেকে যতজনকে পাওয়া যায় তাদের অ- হিস্ট্রি এনালাইসিস করে দেখা গেছে যে তারা যাচাই করতে গিয়ে নাস্তিক হইছে। হ্যাঁ, বলেন।
আচ্ছা। না মানে আপনার অ- ভিডিও এবং ই তো আমি অনেক আগেও শুনছিলাম। মাঝখানে অনেকদিন অনলাইনে ছিলাম না, ব্যবহার করি নাই। কিন্তু এ- এর আগেও অনেক আগেও শুনছি আমি আপনার ই। সেটা হচ্ছে এই মানে আপনার প্ল্যাটফর্ম মানে ইসলামিক গ্রুপগুলার যেমন প্ল্যাটফর্ম থাকে দাওয়াত দেওয়া, ই দেওয়া। তো আপনার প্ল্যাটফর্মের মানে উদ্দেশ্যটা কি থাকে? মানে কি বিষয়বস্তুগুলা কি থাকে? উদ্দেশ্য?
মানে উদ্দেশ্য আমাদের প্ল্যাটফর্মের উদ্দেশ্যগুলা থাকে মানুষ যেন যুক্তি বুদ্ধি দিয়ে যাচাই করে, যাচাই করে তারপরে সিদ্ধান্ত নেয়। এই ক্ষেত্রে আমরা সেই যেন যাচাই ঠিকভাবে করতে পারে, সেই যাচাই করার যে ম্যাটেরিয়ালসগুলা সেগুলা আমরা নিয়ে আসি। সেগুলা নিয়ে আমরা আলাপ আলোচনা করি, যৌক্তিক আলো আলাপ আলোচনা করি। যেমন ধরেন ইসলামের যে বিধানগুলা আছে সেই বিধানগুলা নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ কোরআন, হাদিস, তাফসীর, সিরাত সব নিয়ে এসে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি এবং আমরা যাচাই করে দেখি যে এই জিনিসগুলা আমাদের জন্য ভালো আইন নাকি মন্দ আইন। যেমন ইসলামের একটা বিধান আছে যে কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে নিয়ে এসে ধর্ষণ করা, যেটা নবী মোহাম্মদ করত এবং নবীর সাহাবীরাও করত। এখন এই জিনিসটা বর্তমান সময়ে তো একেবারেই একটা যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হবে, বর্তমান সময়ে যদি এই কাজ কেউ করে। কিন্তু এই জিনিসটা আদৌ নৈতিক কিনা আমরা সেই জিনিসটা নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি। প্রত্যেকটা কোরআন হাদিসের আ তাফসীর, সিরাত এগুলো সব এনে, এনে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি এবং যাচাই করে দেখি। তারপরে আপনি যাচাই করে দেখবেন, আ আমাদের রেফারেন্স গুলা যাচাই করে দেখবেন। তারপর যুক্তি দিয়ে চিন্তা করবেন। যুক্তি দিয়ে চিন্তা করে আপনার সিদ্ধান্ত আপনি নিবেন। আমরা দেখেছি যে পৃথিবীর বেশিরভাগ ধার্মিক মানুষ কখনো তাদের ধর্মগ্রন্থটা খুইলা পইড়া দেখে নাই। আমি গ্যারান্টি দিতে পারি বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ কখনো কোরআনের ভিতরে কি লেখা আছে জানে না। কিন্তু তারা এইটা জানে যে কোরআনে যা লেখা আছে সব সত্য কথা। কিন্তু কি লেখা আছে কইতে পারি না। হুম? যা আছে সবই সত্য।
আমি ভাইয়া
যা লেখা আছে সব সত্য, সব সত্য, সব সত্য। একদম সব সত্য। কিন্তু ভাই কি লেখা আছে এটা তো কইতে পারি না ভাই। <chuckles> এটা তো জানি না ভাই। ভাই অ্যা জিজ্ঞেস করলাম যে, "ভাই তুমি কোরআন পড়ছো ভাই? তাইলে তো তুমি সব যে সত্য তুমি যাচাই করে দেখছো? যাচাই করা তো দূরের কথা। তুমি কি জীবনে কোনদিন কোরআনটা হাতে নিয়া দেখছো? তুমি কি কোরআনের কোন অনুবাদ কোনদিন পইড়া দেখছো? একটা সূরারও অনুবাদ পড়ছো? তুমি কি লেখা আছে এটার অর্থ কি জানো?" না ভাই, কইতে পারি না ভাই। কিন্তু ভাই এইটা জানি, যা লেখা আছে ভাই সব সত্য কথা। আরে ভাই, সত্য নাকি মিথ্যা তুমি জানছো কিভাবে? তুমি তো পইড়াই দেখো নাই। তাইলে তো আগে তো অন্তত পইড়া দেখো। অনুবাদটা পইড়া দেখো যে এটার ভিতরে লেখাটা কি আছে? তারপর তো তুমি আ সেই সিদ্ধান্তে যাইতে পারবা যে সত্য নাকি মিথ্যা। যেটা পইড়াই দেখো নাই সেটা তুমি কিভাবে <chuckles> আ এইজন্যই আমরা এই জিনিসগুলা বাংলায় বাংলা অনুবাদটা পড়তে বলি এবং তাফসীরগুলা পড়তে বলি, হাদিসগুলা পড়তে বলি এবং সেগুলা নিয়ে আমরা আলোচনা করি। এইটাই আমাদের উদ্দেশ্য।
এটাই ভাই যে আ এই জিনিসটা আমি এর আগে শুনছি যে আপনারা নিজেরাও উদ্যোগ নেন পড়তে বলার জন্য যে আর আপনার ওই কথার সাথে মানে নিরানব্বই না ভাই নব্বই পার্সেন্ট ধরেন যে যারা খুইলাও দেখে না বা মানে অনুবাদ বা বোঝার জন্য পড়া যেটা সেটা নব্বই পার্সেন্ট নিরানব্বই না। বাংলাদেশে এখন অনেক মাদ্রাসা অনেক ওলামা।
আচ্ছা ওইটা তো ওইটা তো আপনি বলতেছেন ওইটা তো আপনি বলতেছেন কিন্তু আমি আ আমার লাইভে আ হাজার, হাজার মুমিন যুক্ত হইছে এই পর্যন্ত। ঠিক আছে ভাই? আপনার থেকে মনে হয় আমার অভিজ্ঞতা এই বিষয়ে একটু বেশি। আমার মনে হয়, হ্যাঁ? আমি গত আট দশ বছর ধরে লাইভ করি এবং আট দশ বছরের বাইরেও আ বহু মুমিনের সাথে আমার আ এর আগেও অনেক বহু তর্ক-বিতর্ক হইছে। আমি আমার সাথে মুমিনের যত মুমিনের কথা হইছে, যত আলেমের কথা হইছে, আপনি এটা এটা কল্পনা করতে পারবেন না। হ্যাঁ? আপনার আ আপনার কল্পনাতীত হবে সেটা। যত মুমিনের সাথে আমি কথা বলছি। এখন আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি নাইন্টি নাইন পার্সেন্ট এমনকি মুফতি মাওলানারা পর্যন্ত কোরআনের কোথায় কি আছে কিছু জানে না। আমার আমি তারে দেখাইলে তখন সে কয়, "ও আচ্ছা, হ ভাই। এটা ও এখানে এটা আছে। আচ্ছা, আচ্ছা। তাই তো, তাই তো। আ এটা তাফসিরে আছে। ও আচ্ছা। আমি তো পড়ছিলাম এটা কিন্তু পরীক্ষার জ- মুখস্থ করছিলাম। আ পরীক্ষায় লেহনের জন লাইগা। কিন্তু এটার ভিতরে কি ব- লেখা আছে এটা আমি বুঝি নাই ভাই। তখন বুঝি নাই, এখন বুঝতাছি।" এরকমের হাজার, হাজার আলেম আইসা আমার কাছ আস- আমার কাছে বইলা গেছে যে তারা পাস করানোর সময় এটা মুখস্থ করছিল কিন্তু এটা বুঝে নাই যে এখানে কি লেখা আছে। এরপরে যখন আমি গিয়া ধরছি তাদেরকে তখন তারা ওইটা পইড়া তখন তাদের মনে হইছে, "হ এটা তো পড়ছিলাম। ও আচ্ছা তাইলে এইটার মানে এইটা।" এই রকমের অবস্থায় আমি দেখছি বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষের অবস্থা একই।
আচ্ছা ভাই।